এই মমতা ব্যানার্জি এই দুর্নীতি শুরু করেছিল, মমতা ব্যানার্জি এই দুর্নীতি করেছে, মমতা ব্যানার্জি শেষ হয়ে যাওয়ার পরে আবার একটা দুর্নীতির প্ল্যান করছে, এটাও মমতা ব্যানার্জি। বঞ্চিত এই রাজ্যের প্রতিটি মানুষ। এই বঞ্চনার দায় তো রাজ্য সরকারের, এই বঞ্চনার দায় এসএসসির, এই বঞ্চনার দায় বোর্ডের।
তারা বলছেন মধ্যশিক্ষা পর্ষদ তাদের জন্য কিছু ভাবেনি এবং তাদেরকে কার্যত বঞ্চিত করা হয়েছে।
রিভিউ স্কোপ অত্যন্ত লিমিটেড। প্রথম কথা, অবৈধ লোককে চাকরি দিয়েছেন, আমি সকলের দায়িত্ব নিচ্ছি, এমন দায়িত্ব নিলেন যে সকলের চাকরি চলে। মাথার উপরে যদি অযোগ্যকে বসান তাহলে আপনার সন্তান যোগ্য হওয়া সত্ত্বেও সেটার যোগ্যতার মূল্য পাবে। মাথার উপরে অযোগ্য নয়, যোগ্যদের বসান, না হলে কিন্তু আপনার সন্তান তার যোগ্যতার মূল্য পাবে। মমতা ব্যানার্জি স্বস্তি হতে পারে, কিন্তু আপনি আর বাজার থেকে বল করে টাকা তোলার ধান্দাবাজি করে গাছ আর ল্যাম্পোস্ট রেডি রাখবেন, বাড়ির দড়িটাও রেডি রাখবেন, আর বেশ লম্বা লম্বা মানে গ্রামের সব বাঁশ পাওয়া যায়, সুন্দর করে কেটে রেখে দেবেন, তারপরে বাকিটা আপনারা বুঝে নেবেন।
21শে এপ্রিল যে যোগ্য এবং অযোগ্য তালিকা প্রকাশ করার কথা ছিল এসএসসির, তা কি আর প্রকাশ করা তার কি কোনো আর ভ্যালু রইল?
প্ল্যান আলাদা, ওনার প্ল্যান ভেবেছিলেন যে এইটাকে এই কটাকে বাতিল করে দিয়ে আবার বাজার থেকে টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক করবেন যে তিনি কি করবেন, কাদের পাঠাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন যে তিনি এই দুর্নীতির এই যে আসর বসিয়েছেন গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী, সেটা কন্টিনিউ করবেন, সাধারণ জনগণ বুঝে নেবে। মাথার উপরে অযোগ্যকে বসিয়েছেন, মাথার উপর দুর্নীতিগ্রস্তকে বসিয়েছেন, ব্যানার্জি হচ্ছে একটা দুর্নীতির মানে চরমতম নিদর্শন, দুর্নীতিগ্রস্ত, টপ টু বটম দুর্নীতিগ্রস্ত একজন ভদ্রমহিলা। ও অঙ্কিতা অধিকারীর বাবাকে দলে নিয়েছে, অন্তত অঙ্কিতা অধিকারীর চাকরি দিয়েছে।
31শে ডিসেম্বরের মধ্যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার নির্দেশ ছিল হাইকোর্ট। এবার মুখ্যমন্ত্রী বলেছিলেন যে তিনি সমস্ত চাকরি যারা হারাচ্ছেন তাদের দায়িত্ব তিনি নিজে নেবেন। এখন তো কার্যত চাকরি যাওয়ার দিনটাই শুধু পিছিয়ে গেল।
একদমই দেখুন, শুধু তাই না, গ্রুপ সি গ্রুপ ডি তাদের কেউ স্কুলে যেতে পারবেন না, শুধুমাত্র যারা এখনো পর্যন্ত চিহ্নিত হননি অবৈধ বলে তারা শুধুমাত্র স্কুলে যেতে পারবেন, কিন্তু তার অর্থ এই নয় তারা বৈধ হয়ে গেছেন। তারা যারা আইডেন্টিফাই হননি অবৈধ বলে তারা কিন্তু স্কুলে যাবেন, সেটা শুধুমাত্র 31 এই শিক্ষাবর্ষ পর্যন্ত, কিন্তু তাদের প্রত্যেককে পরীক্ষায় বসতে হবে এবং পরীক্ষায় তাদের যোগ্যতা মানের পরিচয় রেখেই তারা চাকরি করতে পারবেন যারা চাকরি করতে চান। ফলে এই রায়ের ফলে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, পরীক্ষা কন্ডাক্ট হবেই এবং সেই পরীক্ষা কমপ্লিট করতে হবে 31শে ডিসেম্বরের মধ্যে।
রাজ্য সরকারের তরফে কি আদৌ আর যোগ্য অযোগ্য বাছাই নিয়ে যে রিভিউ পিটিশন দায়ের করার কথা ছিল সেটা কি আর দায়ের করা হবে বলে আপনার মনে হয়?
সেটা আমি কি করে বলবো, সেটা রাজ্য সরকার বলবে। তবে বলতে পারি রিভিউ স্কোপ অত্যন্ত লিমিটেড, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই মিসলিনিয়াস অ্যাপ্লিকেশন অর্ডারের পরে সেই স্কোপ আরো কমে গেল বলে আমার ব্যক্তিগত অনুধাবনা।
চাকরিহারারা যেরকমটা বলেছিলেন যে তারা সসম্মানে যেভাবে চাকরিতে আবার তাদেরকে বহাল করতে হবে, এবং সেটা শিক্ষকরা কি এটা নিয়ে আবারও আদালতে যাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে তাদের?
সেটা তারা ঠিক করবেন, তারা কি করবেন না করবেন সেটা তো আর আমি বলতে পারি না। আমি এটুকু বলতে পারি যে রিভিউয়ের স্কোপ প্রথম কথা আইনগতভাবেই অত্যন্ত লিমিটেড, আর এই রায়ের পরে তো রিভিউয়ের স্কোপ আরো কমে গেল বলেই আমার ধারণা।
গ্রুপ সি গ্রুপ ডি কর্মী তাদের তো কোনো সুরাহা হলো না। তারা বলছেন মধ্যশিক্ষা পর্ষদ তাদের জন্য কিছু ভাবেনি এবং তাদেরকে কার্যত বঞ্চিত করা হয়েছে।
না, বঞ্চিত তো সবাই। দেখুন, বঞ্চিত এই রাজ্যের প্রতিটি মানুষ।
তার কারণ এই সরকারটি মানুষকে বঞ্চিত করেছে। তারা প্রথম কথা অবৈধ লোককে চাকরি দিয়েছে, যারা চাকরি পাওয়ার যোগ্য নয়। ফলে সাধারণ পরিবারের সন্তানেরা বাধ্য হয়েছেন এই অবৈধদের কাছ থেকে পাট নিতে, ফলে বঞ্চিত হয়েছে রাজ্যের সাধারণ মানুষ। বঞ্চিত হয়েছে ওই পরীক্ষায় ওই চারটে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী 31 লক্ষ সাধারণ পরীক্ষার্থী। এই বঞ্চনার দায়িত্ব রাজ্য সরকারের, এই বঞ্চনার দায় এসএসসির, এই বঞ্চনার দায় বোর্ডের। যাদের উপর মানুষ বিশ্বাস করলো, ভোট দেওয়ার সময় গিয়ে বড় মুখ করে বলেছিলেন ভোট দিন, আমি সকলের দায়িত্ব নিচ্ছি, এমন দায়িত্ব নিলেন যে সকলের চাকরি চলে গেল। অযোগ্য, দেখুন না, মাথার উপরে যদি অযোগ্যকে বসান তাহলে আপনার সন্তান যোগ্য হওয়া সত্ত্বেও সেটার যোগ্যতার মূল্য পাবে না। মাথার উপরে অযোগ্য নয়, যোগ্যদের বসান, না হলে কিন্তু আপনার সন্তান তার যোগ্যতার মূল্য পাবে না। আর ওই দিল্লিতে কিছু আম পাঠিয়ে, কিছু শাল পাঠিয়ে নিজেকে জেলের বাইরে রাখবে, আবার দুর্নীতি করবে। ফলে ভবিষ্যতের যে সিলেকশন হবে সেখানে অন্ততপক্ষে 20 বছর যাতে ওএমআর শিট রাখে, যাতে ওএমআর শিটের স্ক্যান কপি রাখে, যাতে মডেল অ্যান্সার কি প্রকাশ হয়, যাতে ইন্টারভিউ নেওয়ার সময় ইন ক্যামেরা হয়, তার যাতে যেন তথ্য 20 বছর রাখে, যেন merit list, interview list, panel, waiting list সব উইথ ব্রেকেজ মার্কস প্রকাশ হয়, এই কাউন্সিলিং যেন স্বচ্ছতার সঙ্গে হয়, এগুলো অ্যাসিওর করবেন, না হলে কিন্তু আবার একই দিন দেখতে হতে পারে।
মুখ্যমন্ত্রী বলছেন এই রায় যথেষ্ট স্বস্তি তিনি পেয়েছেন। এই রায় কি আদৌ চাকরিহারা বা মুখ্যমন্ত্রী
হ্যাঁ, তিনি স্বস্তি পেতেই পারেন, কারণ তিনি প্রতিবার একবার নির্বাচনের আগে একটা করে সিলেকশন হলে বাজার থেকে টাকা তুলতে পারেন, ওই জন্য তিনি স্বস্তি পেতেই পারেন। ফলে এই স্বস্তি তার কাছে অন্যরকম এই স্বস্তির মানে, কিন্তু সাধারণ চাকরি প্রার্থী বা চাকরি প্রাপক যারা রয়েছেন তাদের কাছে স্বস্তির মিনিং কি তাদেরকে জিজ্ঞাসা করবেন। এটা মমতা ব্যানার্জির স্বস্তি হতে পারে, কিন্তু আপনি আর বাজার থেকে বল করে টাকা তোলার ধান্দাবাজি করবেন না। আমি জনগণকে বলে দিচ্ছি, টাকা তুলতে গেলে ওর দালালরা তো বাজারে যাবে ওই বাইক নিয়ে বা গাড়ি নিয়ে, যখন যাকে এলাকায় দেখবেন ওই টাকা তুলতে যাবে, বলবে আপনার মেয়েটা এই টাকা দিন দিয়ে, ওই বাজারে অনেক দেখবেন ওই ভয়েস কল ঘুরছে, ফোন করবে, শুধু বাড়িতে আসতে বলবেন যে এলাকায় গাছ আর ল্যাম্পপোস্ট রেডি রাখবেন, বাড়ির দড়িটাও রেডি রাখবেন, আর বেশ লম্বা লম্বা মানে গ্রামের সব বাঁশ পাওয়া যায়, সুন্দর করে কেটে রেখে দেবেন, তারপরে বাকিটা আপনারা বুঝে নেবেন।
21শে এপ্রিল যে যোগ্য এবং অযোগ্য তালিকা প্রকাশ করার কথা ছিল এসএসসির, তা কি আর প্রকাশ করা, তার কি কোনো আর ভ্যালু রইল?
তা প্রকাশ তো এমনি করতে হবে, ওএমআর শিট পাবলিশ করার কথা আর পাবলিক ভিউইং তো কলকাতা হাইকোর্ট 363 নম্বর প্যারাগ্রাফের সাবধারা 3-তে বলেছিলেন। আমি জানি না শিক্ষামন্ত্রী সেদিন বলেছেন, ও কলকাতা হাইকোর্টের জাজমেন্ট পড়েছে কিনা জানি না, নাহলে ওকে পড়তে বলবেন।
স্যার, মুখ্যমন্ত্রী তো বলেছিলেন তার অনেকগুলি প্ল্যান রেডি আছে, প্ল্যান ABCD, তিনি অনেক কথা বলেছিলেন।
উনি ওনার প্ল্যান আলাদা, ওনার প্ল্যান ভেবেছিলেন যে এটাকে এই কটাকে বাতিল করে দিয়ে আবার বাজার থেকে টাকা তুলবো, ওই প্ল্যানে ওই ইয়ে করে লাভ নেই, ওই প্ল্যান রেডি করবেন জনগণ, এবার অন্য অন্য প্ল্যান জনগণ রেডি করবে। ওই যে বললাম গাছ, ল্যাম্পপোস্ট, দড়ি এবং বাঁশ।
ওএমআর শিটে গোলমাল ধরা পড়া অযোগ্য, তথাকথিত অযোগ্য, তারা বলছেন তারা এবার তাদের যেহেতু নাম সুপ্রিম কোর্টের রায় আসেনি, তারা যোগ্যদের সঙ্গে স্কুলে যেতে পারবেন। এখানে যোগ্যরা আবার বলছেন যে এটা তারা মেনে নিতে পারছেন না।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক করবেন যে তিনি কি করবেন, কাদের পাঠাবেন, আর সাধারণ জনগণও বুঝে নেবে যে তারা কাদের শিক্ষক হিসেবে চান। মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন যে তিনি এই দুর্নীতির এই যে আসর বসিয়েছেন গোটা পশ্চিমবঙ্গব্যাপী, সেটা কন্টিনিউ করবেন, সাধারণ জনগণ বুঝে নেবে।
একেবারে শেষ প্রশ্ন আসবো। মুখ্যমন্ত্রী যেরকমটা তিনি বললেন যে তারা স্বচ্ছভাবে যে নিয়োগ, এটা কি আদৌ সম্ভব? যেটা 31শে ডিসেম্বরের মধ্যে যে স্বচ্ছ নিয়োগের কথা বলা হচ্ছে, এটা কি আদৌ সম্ভব বলে আপনি মনে করেন?
দেখুন, করা তো উচিত। একটা সরকার, সে নির্বাচিত সরকার, এই ধরনের ইনস্টিটিউশনগুলো তারা সঠিকভাবে একটা নিয়োগ করা উচিত, কিন্তু কি করবেন? মাথার উপরে অযোগ্যকে বসিয়েছেন, মাথার উপর দুর্নীতিগ্রস্তকে বসিয়েছেন। মমতা ব্যানার্জি হচ্ছে একটা দুর্নীতির মানে চরমতম নিদর্শন, একটা দুর্নীতিগ্রস্ত, টপ টু বটম দুর্নীতিগ্রস্ত একজন ভদ্রমহিলা। এই দুর্নীতি কে করেছিল? মমতা ব্যানার্জি নিজে করেছে, একদম দুর্নীতিগ্রস্ত। ও অঙ্কিতা অধিকারীর বাবাকে দলে নিয়েছে, অন্তত অঙ্কিতা অধিকারীকে চাকরি দিয়েছে, চাকরি চলে গেছে, তাকে তৃণমূলের নেত্রী বানিয়েছে। কে বানিয়েছে? মমতা ব্যানার্জি বানিয়েছে। আন্দোলন করছিল, পাঁচজনকে ডেকে এনে চাকরি কে দিয়েছে? মমতা ব্যানার্জি দিয়েছে। এই মমতা ব্যানার্জি এই দুর্নীতি শুরু করেছিল, মমতা ব্যানার্জি এই দুর্নীতি করেছে, মমতা ব্যানার্জি শেষ হয়ে যাওয়ার পরে আবার একটা দুর্নীতির প্ল্যান করছে, এটাও মমতা ব্যানার্জি।
কিন্তু তিনি তো বিকাশ রঞ্জন ভট্টাচার্যের উপর কার্যত দোষ দায় ছেড়ে দিয়েছেন।
তাই বিকাশ রঞ্জন ভট্টাচার্য যদি রাজ্যের মুখ্যমন্ত্রী হতো তাহলে এই দিন দেখতে হতো না। এবং পশ্চিমবঙ্গের তিনি বলেছেন, তিনি পশ্চিমবঙ্গের পরবর্তী মুখ্যমন্ত্রীর নাম তিনি অলরেডি প্রপোজ করে দিয়েছেন। তাই জনগণকে বলবো, যদি চান নিজের যোগ্যতম সন্তানদের যোগ্যতার মূল্য পাক, তাহলে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে মুখ্যমন্ত্রী কর।